হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার শ্বশুর বাড়িতে আমার পরিবারের সবাইকে ঈদের দাওয়াত দেওয়া হয়েছে। ঘুম থেকে উঠে আগে আমার রুমটা পরিষ্কার করে ফেলি, কারণ আব্বু আম্মুরা সবাই আমার রুমে বসবে। আমাদের বাসায় দাওয়াত দিলে আমরা মোস্ট অফ the time আমরা রাতেই দাওয়াত দিই, তাই বিকালে নাস্তা খাওয়ার পর কেউ ডিনার করতে পারে না। তাই আব্বু আম্মু বললো লাঞ্চে দাওয়াত দিবে। লাঞ্চের দাওয়াত তাই আম্মু রাতে কয়েকটা রান্না বান্না কমপ্লিট করে ফেলে, সকালে উঠে যেন তাড়াহুড়া না হয়। রান্না বান্না সব আম্মুই করে ফেলে, শুধু একটা মাছই আমি রান্না করি। আমার আব্বু আম্মুরা প্রচুর ঝাল খায়, তাই মাছটা কাঁচামরিচ দিয়ে রান্না করি। আব্বু আম্মুরা আসতে লেট হচ্ছিল, তাই আমরা কি করি, ছাদে গিয়ে কয়েকটা ছবি তুলি। এর একটু পরে দেখলাম আম্মুরা চলে আসলো।
এ আসছি তো। ওরে স্কুল ব্যাগ দেখলে।
তারপর সবাইকে আমার রুমে বসালাম। এর মধ্যে আব্বু গিয়ে আমার আব্বু আম্মুর সাথে দেখা করে আসে। এরপর আমরা সবকিছু টেবিলে দেওয়া শুরু করলাম। রান্নাঘর সামলাচ্ছিল আম্মু। আম্মুকে রান্নাঘরে ফুফি শাশুড়ি আর চাচি শাশুড়ি সাহায্য করছিল। ওনারা সবকিছু রেডি করে আমাদেরকে দিচ্ছিল, আমরা সুন্দর করে টেবিলে সাজিয়ে দিচ্ছিলাম। আব্বু, আমার হাজবেন্ড সবাই টেবিলের কাজে আমাদেরকে সাহায্য করছিল। টেবিলে সবকিছু দেওয়া শেষ হলে আমরা আব্বু আম্মুদেরকে ভাত খাওয়ার জন্য আসতে বলি। লাঞ্চ করে সবাইকে আমার রুমে রেস্ট করতে বলি। আর এদিকে আরিফ ভাইয়া সালামি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। আরিফ ভাইয়া টাকা বের করতে দেখে আমিও চলে গেলাম সালামি নেওয়ার জন্য। এর মধ্যে নোরা ওদিকে টাকার জন্য কান্নাকাটি শুরু করে। শেষমেশ আরিফ ভাইয়া থেকে নোরাকে টাকা দিতে হয়।
ওরে টাকা পড়ে গেছে। আন্টিকে একটা দাও, আন্টিকে দাও না, আন্টি আন্টিকে দাও। আল্লাহ দাও না মা, দাও না মা, টাকা দাও। ও আন্টিকে দিবে না, আন্টিকে দিবে না।
এরপর আমরা সবাই আমার রুমে আড্ডা দিচ্ছিলাম। আল্লাহ যেন আমাদেরকে সবসময় এভাবেই রাখে। আব্বু নোরা ও সোয়াদের সাথে দুষ্টামি করছিল। আব্বু সবসময় তাদের সাথে এভাবে দুষ্টামি করে। এরপর আমরা বিকালের নাস্তাও দিয়ে দিই আব্বু আম্মুদের। আম্মু তো আমাকে বকাঝকা করছিল বিকালের নাস্তা কেন দিতে হলো।
গাড়ি নেবে গাড়ি?
আর এটা হচ্ছে আমার আম্মুর হেল্পিং হ্যান্ড, উনি আমাদের বাসায় টুকটাক কাজ করে দেয়। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Thank you for watching.